আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মেসির জার্সি থাকবেই, নিষেধাজ্ঞা দিয়ে লাভ নেই, স্কালোনি। ভোরে মাঠে নামছে ব্রাজিল-আর্জেন্টিনা, যেভাবে দেখবেন খেলা। নেই নেইমার, ব্রাজিলের বিখ্যাত দশ নম্বর জার্সির নতুন মালিককে। এমবাপ্পেকে একা থাকতে দিতে বললেন ফ্রান্স কোচ। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মেসির জার্সি থাকবেই, নিষেধাজ্ঞা দিয়ে লাভ নেই, স্পষ্ট জানিয়ে দিলেন স্কালোনি। এ বিষয়ে প্যারাগুয়ের football federation licensing manager Fernando Villas Boas বলেছেন, আমরা এরই মধ্যে স্থানীয় পর্যায়ে সতর্কতা দিয়েছি। আমরা প্যারাগুয়ে কিংবা নিরপেক্ষ জার্সি ছাড়া গ্যালারির স্বাগতিক সমর্থকদের অংশে প্রবেশের অনুমতি দেব না। প্রতিপক্ষের জার্সি পরে যারা আসবেন তারা থাকতে পারবেন না। ঘরের মাঠের সুবিধা পুরোপুরিভাবে নিতেই এমন ব্যবস্থা বলে জানিয়েছেন তিনি। আরও বলেন, এটা নির্দিষ্ট কোনো খেলোয়াড়ের বিরুদ্ধে নয়, ফুটবলারদের ক্যারিয়ারের প্রতি আমাদের সম্মান আছে। এটা শুধু আমাদের ঘরের মাঠের সুবিধা পাওয়ার জন্য জরুরিভাবে নেওয়া। ম্যাচের আগের এই নিষেধাজ্ঞার প্রসঙ্গই স্থান পেয়েছে সংবাদ সম্মেলনে। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি মনে করেন, নিষেধাজ্ঞা থাকলেও আর্জেন্টিনার জার্সি শোভা পাবে স্বাগতিকদের গ্যালারিতে। যৌক্তিকভাবেই প্যারাগুয়ে ফুটবলার সেখানকার ভক্তরা জাতীয় দলের জার্সি পরবে, কিন্তু একজন মেসি তাদের চেয়েও বড়। ফলে এখানে আর্জেন্টিনার জার্সি পরাটা অসম্ভব কিছু নয়। তিনি আরো পরিষ্কার করে বলেছেন, জার্সি পরা মানেই তারা প্যারাগুয়ের সমর্থন করে না, ব্যাপারটা এমন নয়। আমার মনে হয় ফুটবল ভক্তরা মেসিকে জেতার ওজন অনুযায়ী স্বীকৃতি দিচ্ছে, এটা ভালো। তার মানে এই নয় জার্সি আছে বলেই কেউ আর্জেন্টিনার ভক্ত হয়ে গেল। প্যারাগুয়ের কোচ গুস্তাভো আলফারো অবশ্য বলেছেন, এই নিষেধাজ্ঞা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ব্যাপারটি নিয়ে কিছুই জানি না। আমার মনে হচ্ছে এটা হয়তো সম্ভাব্য ঝামেলা এড়ানোর একটা কৌশল। মেসি এই ম্যাচে আমাদের প্রতিপক্ষ, পেরুর বিপক্ষে জীবনের সেরা ম্যাচ খেলুক এই কামনা করি, কিন্তু এই ম্যাচের জন্য নয়। ভোরে মাঠে নামছে ব্রাজিল-আর্জেন্টিনা, যেভাবে দেখবেন খেলা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে একই রাতে মাঠে নামছে ফুটবল বিশ্বকাপের দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। বৃহস্পতিবার দিবাগত রাত তিনটায় ভেনেজুয়েলায় মুখোমুখি হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এর আড়াই ঘন্টা পর প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়নরা। লাতিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের শুরুটা মোটেও ভালো হয়নি ব্রাজিলের। সর্বশেষ দুই ম্যাচের আগে মনে হয়েছিল দু বিশ্বকাপ খেলতেই পারবেন না সেলেসাওরা। কিন্তু চিলি ও পেরুর বিপক্ষে টানা দুই জয়ে পয়েন্ট টেবিলের চিত্র বদলে যায়। দশ ম্যাচে উরুগুয়ের সমান ষোলো পয়েন্ট নিয়ে সেরা চারে উঠে আসে ব্রাজিল। ভোরে ব্রাজিলকে আতিথেয়তা দেবে ভেনেজুয়েলা। এই ম্যাচে সফরকারী ব্রাজিলকেই এগিয়ে রাখতে হবে, কেননা এখনো পর্যন্ত ভেনেজুয়েলার মাঠে খেলা উনচল্লিশ ম্যাচের সবগুলোই জিতেছে ব্রাজিল। কিন্তু ইনজুরির কারণে রদ্রিগো এবং মিলিতাও দলের বাইরে থাকায় কিছুটা চাপে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে লাতিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে দশ ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। শুক্রবার ভোরে আর্জেন্টিনাকে আতিথেয়তা দেবে টেবিলের ছয়ে থাকা প্যারাগুয়ে। এই ম্যাচে স্থানীয় কোনো দর্শক আর্জেন্টিনা ও লিওনেল মেসির জার্সি পরিধান করে স্টেডিয়ামে আসার নিষেধাজ্ঞা রয়েছে। উদ্ভূত এই ঘোষণা আগেই দিয়ে রেখেছে প্যারাগুয়ের ফুটবল ফেডারেশন। এদিকে এই খেলা সরাসরি সম্প্রচার করবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেল। তবে বাংলাদেশি আর্জেন্টিনা ব্রাজিল সমর্থকদের জন্য আছে সুখবর। স্পোর্টসিফাই অ্যাপ নামিয়ে মোবাইলে লাইভ খেলা দেখতে পারবেন। এছাড়াও ইয়াসিন টিভি অ্যাপ থেকে দেখা যাবে আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচ। নেই নেইমার, ব্রাজিলের বিখ্যাত দশ নম্বর জার্সির নতুন মালিককে। দু বিশ্বকাপে লাতিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের শুরুটা মোটেও ভালো হয়নি ব্রাজিলের। অক্টোবর ফিকচারের আগে মনে হয়েছিল বিশ্বকাপেই খেলতে পারবে না সেলেসাওরা। এরপর টানা দুই ম্যাচে পয়েন্ট টেবিলের চিত্র বদলে যায়। চিলির বিপক্ষে দুই এক গোলে ও পেরুর বিপক্ষে চার শূন্য ব্যবধানে জেতে দরিভাল জুনিয়রের শিষ্যরা। দশ ম্যাচে উরুগুয়ে সমান ষোলো পয়েন্ট নিয়ে সেরা চারে উঠে আসে ব্রাজিল। আজ বৃহস্পতিবার দিনগত রাত তিনটায় দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভেনেজুয়েলার মুখোমুখি হবে ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের আতিথেয়তা দেবে ভেনেজুয়েলা। ম্যাচটি হবে এস্তাদিও মনুমেন্তাল দে মাতুরিনে। নভেম্বর ফিকচারে ব্রাজিলের পরের ম্যাচ উরুগুয়ের বিপক্ষে ঘরের মাঠে ফন্টে নেভো অ্যারেনায়। ইনজুরির কারণে চলতি মাসের দুই ম্যাচের স্কোয়াড থেকে ছিটকে পড়েছেন রদ্রিগো। গত বছরের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে ম্যাচে নেইমার ইনজুরিতে পড়ার পর থেকে ব্রাজিলের দশ নম্বর জার্সি পরে আসছিলেন রিয়াল মাদ্রিদের এই ফরওয়ার্ড। রদ্রিগো ইনজুরিতে পড়ার কারণে বিখ্যাত দশ নম্বর জার্সি নিয়ে শুরু হয়েছে জল্পনার। ব্রাজিলের আগামী দুই ম্যাচে কার গায়ে শোভা পাবে রোনালদো, কাকা, রোনালদিনহো ও নেইমারের পরিহিত জার্সি? অবশেষে কৌতূহলী সমর্থকদের তা জানিয়েছেন কোচ দরিভাল জুনিয়র। গতকাল বুধবার ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে দরিভাল জানান, ব্রাজিলের দশ নম্বর জার্সি উঠবে রাফিনহার গায়ে। কোচের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন অনেক সেলেসাও সমর্থক। চলতি মৌসুমে দারুণ ফর্মে আছেন রাফিনহা। নিজের ক্লাব বার্সেলোনার জার্সিতে চলতি মৌসুমে লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগে মোট সতেরো ম্যাচে বারো গোল ও দশ অ্যাসিস্ট করেছেন সাতাশ বছর বয়সী এই ফরওয়ার্ড। জাতীয় দলের জার্সিতেও ছন্দে আছেন রাফিনহা। পেরুর বিপক্ষে চার শূন্য গোলে জয়ের ম্যাচে জোড়া গোল করেছিলেন এই উইঙ্গার। এবারের বাছাই পর্বে এখনো পর্যন্ত সাত ম্যাচে তিন গোল এবং দুই অ্যাসিস্ট করেছেন তিনি। আজ ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচে সফরকারী ব্রাজিলকেই এগিয়ে রাখতে হবে, কেননা এখনো পর্যন্ত ভেনেজুয়েলার মাঠে খেলা উনচল্লিশ ম্যাচের সবগুলোই জিতেছে ব্রাজিল।
গেল জুন মাসের পর ফ্রান্সের জার্সিতে কোনো গোল নেই কিলিয়ান এমবাপ্পের। রিয়াল মাদ্রিদের সঙ্গেও ভালোভাবে মানিয়ে নিতে পারছেন না তিনি। সব মিলিয়ে গেল কয়েক মাস ভালো যাচ্ছে না ফরাসি ফরওয়ার্ডের। ফর্মহীনতার কারণে জাতীয় দল থেকেও বাদ পড়েছেন এমবাপ্পে। এখন এমবাপ্পেকে নিয়ে প্রশ্ন করলেও যেন বিরক্ত হন ফরাসি কোচ দিদিয়ের দেশম। আজ বৃহস্পতিবার রাতে উয়েফা নেশনস লিগে ইসরায়েলের বিপক্ষে হোম ম্যাচ খেলবে ফ্রান্স। এই ম্যাচে এমবাপ্পেকে দলে রাখেনি দেশম। ফরাসি তারকা দলে না থাকলেও আগ্রহের কেন্দ্রে থাকেন সবসময়। এমবাপ্পেকে নিয়ে সংবাদ সম্মেলনে প্রশ্ন ওঠাও স্বাভাবিক। ইসরায়েলের বিপক্ষের মাঠে নামার আগে গতকাল সংবাদ সম্মেলনে আসেন দেশম। সেখানে সাংবাদিকেরা এমবাপ্পেকে নিয়ে প্রশ্ন করেন। দেশম প্রথমে মজার ছলে নিয়েও পরবর্তীতে বেশ গুরুত্ব দিয়েই প্রশ্নের উত্তর দেন। দেশম বলেন, শোনেন, আমি আপনাদের যা বলেছিলাম এখনও তাই বলছি। আপনি স্বাধীনভাবে কথা বলতে পারেন এবং ব্যাখ্যা করতে পারেন। আজ আমার একটি খেলা আছে, এখানে তেইশ জন খেলোয়াড় আছে, কিলিয়ান এমবাপ্পে এখানে নেই, দয়া করে তাকে একা থাকতে দিন। ফ্রান্সের আগের ম্যাচ বেলজিয়ামের বিপক্ষেও দলে ছিলেন না এমবাপ্পে। সে সময় উরুর সমস্যা, ইনজুরির কারণে তাকে রাখা হয়নি, কিন্তু এবার ফর্মের কারণেই তাকে বাদ পড়তে হলো। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। মেসির জার্সি থাকবেই, নিষেধাজ্ঞা দিয়ে লাভ নেই, স্কালোনি। ভোরে মাঠে নামছে ব্রাজিল-আর্জেন্টিনা, যেভাবে দেখবেন খেলা। নেই নেইমার, ব্রাজিলের বিখ্যাত দশ নম্বর জার্সির নতুন মালিককে। এমবাপ্পেকে একা থাকতে দিতে বললেন ফ্রান্স কোচ। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।